কত টাকা পেনশন পান শচীন দ্রাবিড়রা, জানলে চমকে যাবেন আপনারাও। অবসরের পর ভারতীয় ক্রিকেট বোর্ড থেকে কত টাকা পান প্রাক্তন ক্রিকেটাররা? প্রসঙ্গত, দু হাজার চার থেকেই পেনশন স্কিম চালু করেন ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড। তখন অবসরপ্রাপ্ত ক্রিকেটার ও আধিকারিকদের মাত্র পাঁচ হাজার টাকা পেনশন দেওয়া হতো। তখন একটি টেস্ট খেলা বা দেশের হয়ে পঞ্চাশটি টেস্ট খেলা ক্রিকেটারদের মধ্যে কোনো ভেদাভেদ ছিল না। তখন আবার একদিনের ক্রিকেটার খেলা ক্রিকেটারদের পেনশন দেওয়া হতো না, শুধু টেস্ট ও একদিনের ক্রিকেট খেলায় ক্রিকেটাররাই পেনশনের আওতায় ছিলেন। কিন্তু দু হাজার নয় ও দু হাজার পনেরো থেকে এই পেনশন স্কিম পরিবর্তন করা হয়। তখন পঁচিশ ও বা তার বেশি টেস্ট খেলা ক্রিকেটাররা মাসে পঁচিশ হাজার টাকা করে পেনশন পান, আর পঁচিশের কম টেস্ট খেলা ক্রিকেটাররা পনেরো হাজার টাকা করে পেনশন পেতেন। এছাড়াও আম্পায়ার ও ক্রিকেটার মারা গেলে স্ত্রীরা নির্দিষ্ট হারে পেনশন টাকা পাবেন। এছাড়াও প্রথম শ্রেণীর ম্যাচ খেলা ক্রিকেটাররাও পেনশন পান। অন্তত দশ ম্যাচ খেলা ক্রিকেটাররা পাবেন পনেরো হাজার টাকা, আর পঞ্চাশ বা তার বেশি ম্যাচ খেলা ক্রিকেটাররা পাবেন বাইশ থেকে তিরিশ হাজার টাকা। আর মহিলা ক্রিকেটারদের ক্ষেত্রে অন্তত দশটি টেস্ট খেলা ক্রিকেটাররা পাবেন বাইশ হাজার টাকা, আর পাঁচ থেকে নটি টেস্ট খেলা ক্রিকেটাররা পাবেন পনেরো হাজার টাকা। আর একশো বা তার বেশি টেস্ট খেলা ক্রিকেটাররা অবসরের পর এককালীন বেশ বড় পরিমাণ টাকা পাবেন। যেমন গাভাস্কার, রবি শাস্ত্রী, শচীন, সৌরভ দ্রাবিড়, কপিল, কুম্বলে, রাহুলরা এককালীন পেয়েছেন পনেরো কোটি টাকা।